সব কিছু অরিজিনাল অবস্থায় আছে এবং কি কালারটাও অরিজিনাল অবস্থায় আছে, তিন বডি।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তা দুটোর মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিও দেখাবো একটা Mitsubishi Outlander seven seater octane চালিত গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, যা আছে এভরিথিং অরিজিনাল। আমরা শুরু থেকে দেখাবো, আসেন। হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল দেখছেন, এভরিথিং অরিজিনাল। আমি আর বলার কিছু না যে এটা অরিজিনাল এটা অরিজিনাল, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে এবং কি কালারটাও অরিজিনাল অবস্থায় আছে। তিন বডি, সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু hundred percent genuine, heat sensor দেওয়া আছে। টায়ার কন্ডিশনে কিন্তু একেবারে ফ্রেশ, চারটা টায়ার একবারে নতুনের মতন। আমরা ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, সব কিছু ভিতরে একবারে জেনুইন অবস্থা আছে। সিট কভার ফ্লোর কার্পেটিং করা আছে এবং কি এবং কি ব্ল্যাক ইন্টেরিয়র, একেবারে ফ্রেশ কন্ডিশন, যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
ব্ল্যাক ইন্টেরিয়র, একদম কমে দিয়ে দিবেন।
পিছনে ব্যাকলাইটগুলা, পিছনে গ্লাস একেবারে অরিজিনাল অবস্থায় আছে। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই। সেভেন সিটার, এই দেখেন সেভেন সিটার অকটেন চালিত গাড়ি। আবার একটা জিনিস ইয়ে আছে আউটল্যান্ডারে, আপনি চাইলে এটা নিয়ে কোথাও বৈশা পিকনিকে যাবেন, এটা ঢালা দিয়া মনে করেন বৈশা চার পাঁচ জনের বন্ধু বান্ধব মিলে লুডো খেলতে পারবেন আরামসে।
জি জি ওকে,
একেবারে ফ্রেশ একটা গাড়ি, সেভেন সিটার গাড়ি। আমরা এই সাইডটা দেখাবো, একেবারে টানা বডি, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, কোনো ধরনের কোনো স্কেচ নাই, বডির স্ট্রাকচারগুলো অনেক সুন্দর,
জি কম বাজেটের সারা গাড়ি, আর টোটালি সার্ভিস তো ভালো দিবে ভাই।
কম বাজেটে সেরা গাড়ি, একেবারে ভালো দিবে সার্ভিস।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি। এবং এটা সিসি বাই দুই হাজার,
সিসি দুই হাজার, এটার ভিতরে একটা হয় চব্বিশশো সিসি, এটা দুই হাজার সিসি,
এ হচ্ছে ইঞ্জিন রুম,
একেবারে ফ্রেশ, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে।
একদম ফ্রেশ অবস্থায় আছে ভাই, Chassis muscle fresh.
Chassis muscle একেবারেই ফ্রেশ।
দুই হাজার এগারো মডেল ভাই।
দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, fixed price, Fixed price পনেরো পঞ্চাশ।
ভাই দামটা কত চাচ্ছেন? Fixed price. আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।